এমন কোনো বড় বা বুড়ো নেই যাকে কিনা ছোটবেলায় জুজুর ভয় দেখানো হয়নি এবং জুজুর ভয়েতে ভয়ান্বিত হয়ে ছোটবেলার কত অপ্রিয় কাজ যে করে ফেলেছে তার কোনো ইয়ত্তা নেই। ভাত খেয়ে নাও, নইলে জুজু আসবে। জল খেয়ে নাও, নইলে জুজু আসবে। বই পড়ো, পড়তে বসো, নইলে জুজু আসবে। ঘুমিয়ে পড়ো, ওই জুজু এলো বলে। তবে আজকালকার 5G বাচ্চারা জুজুকে ভয় পায় কিনা তা বলতে পারবো না। একটু কমেন্ট করে জানাবেন তো আপনার পরিবারের বাচ্চাটি জুজুকে ভয় পায় কিনা। আজকে চলুন এই জুজুর ইংলিশ আমরা জেনে নিই। জুজুর ইংলিশ হলো বগি, BOGEY। বগি হলো জুজুর ইংলিশ। এই বগিকে বুগি ম্যানও বলা হয়। তাহলে বগি, বুগি ম্যান, বুগ, এই সবগুলোই হলো জুজুর ইংলিশ শব্দ। মায়ের কথা শুনো, তাহলেই কিন্তু আর জুজুকে ডাকবে না মা।